এসআইয়ের শুনানিতে হয়রানি, পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র সহ একাধিক দাবিতে Murshidabad এর সালারে প্রতিবাদ মিছিল অধীর চৌধুরী। শুক্রবার বিকেলে সালার স্টেশন থেকে শুরু হয়ে congress এর প্রতিবাদ মিছিল শেষ হয় সালার কলেজ মোড়ে। এসআইয়ের শুনানিতে সাধারণ ভোটারদের হয়রানির অভিযোগ তুলে নির্বাচন কমিশনার ও রাজ্য সরকারকে আক্রমণ করে অধীর। এছাড়াও ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র সহ বিভিন্ন দাবিতে প্রতিবাদ মিছিল করা হয়। Bureau report, Hariharpara Times Bangla.
গোটা এসআর প্রক্রিয়াটাকে আমরা সমর্থন করি না। গোটা এসআর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেখানে মানুষের নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা, সেখানে আজকে নির্বাচন কমিশনের লক্ষ্য মানুষের নাম বিযুক্তিকরণ, কেটে দেওয়া। এবং যেভাবে একের পর এক ফরমান জারি করছে, যেভাবে একের পর এক নথিপত্র চাইছে, এই নথিপত্র জমা দেওয়ার জন্য মানুষের যে হয়রানি হচ্ছে, যে দুর্দশা হচ্ছে, তার জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে নির্বাচন কমিশন। তার জন্যই আমরা নির্বাচন কমিশনের লড়াই করছি, সুপ্রিম কোর্ট করেছি, সবকিছু করছি একটাই কারণে, যাতে নির্বাচন কমিশন বাধ্য হয় মানুষের নাম নথিভুক্ত করতে, মানুষের নাম ভোটার লিস্টে তুলতে। এবং এখানে কেউ বাদ যাচ্ছে না, হিন্দুরও হচ্ছে, মুসলমানের হচ্ছে, এটা ভাবার কোনো কারণ নাই। আমি নিজে মতুয়াদের নিয়ে আন্দোলন করেছি, মতুয়াদের নিয়ে আমি নির্বাচন কমিশনের দেখা করেছি, তারা তো হিন্দু, সেখানে লক্ষ লক্ষ লোকের নাম বাদ গেছে। এটা চরম অন্যায় হচ্ছে।
লজিক্যাল ডিসক্রিপশন নিয়ে প্রতিদিন প্রতিদিন নতুন নতুন নিয়ম আসছে, সে সম্পর্কে কিছু বলবেন?
এটাই তো, এটা এটা খ্যাপামি করছে না, এ তো নির্বাচন কমিশনের খ্যাপামি এগুলো। তারা জানে না কি করে কি করতে হবে, লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে নানা রকমের ওপর দালালি করছে, মানুষের তাদের সমস্যা বাড়ছে। কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে আমার আরেকটা বক্তব্য আছে, যেখানে রাজ্যের উচিত এই সমস্যা সমাধানে এগিয়ে আসা, সেখানে রাজ্য নিজে কিন্তু সমস্যা সমাধানে এগিয়ে নিয়ে আসে, সেটাকে আরো জটিল করার ব্যবস্থা করছে। এখানে আরেকটা চালাকি চলছে, রাজ্যের সরকার চাইছে, রাজ্যের তৃণমূল চাইছে যে ঝঞ্ঝাট চলুক, মানুষের বিপদ থাকুক, আমরা গিয়ে মানুষের বিপদ মুক্ত করার অভিনয় করব, মানুষের জন্য ত্রাতা সাজবো এবং আমরা আমাদের তরফ থেকে নাম তোলার চেষ্টা করব। কারণ যা কিছু হচ্ছে এ আরও এই আমি সব বললাম বক্তব্য।